শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। বদলে যাচ্ছে বিশ্ব রাজনীতির চেনা ছক, মধ্যপ্রাচ্যের আকাশে নতুন জোটের মেঘ। একদিকে পারমাণবিক শক্তিধর পাকিস্তান, অন্যদিকে বিশ্বের অন্যতম প্রভাবশালী মুসলিম দেশ সৌদি আরব। NATO-র আদলে তৈরি হলো এক ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি। কি আছে এই চুক্তির নৈপথ্যে? কেন এই চুক্তি স্বাক্ষরের পর ভারতের কপালে চিন্তার ভাঁজ আর আমেরিকার নীরবতায় বা কিসের ইঙ্গিত দিচ্ছে? বদলে যাওয়া বিশ্ব রাজনীতির এই নতুন সমীকরণের চুলচেরা বিশ্লেষণ নিয়ে আজ আপনাদের সাথে আমি আছি এস এম রহমান। চলুন শুরু করা যাক ডিজিটাল নিউজ টিভির এক্সক্লুসিভ ইনভেস্টিগেশন। ঘটনার সূত্রপাত পাকিস্তানি প্রধানমন্ত্রী Shehbaz Sharif এর রিয়াদ সফরকে কেন্দ্র করে, কিন্তু এটি কোনো সাধারণ রাষ্ট্রীয় সফর ছিল না। পাকিস্তানি প্রধানমন্ত্রীর বিমান সৌদি আরবের আকাশসীমায় প্রবেশ করতেই তাকে অভ্যর্থনা জানায় সৌদি রয়্যাল এয়ারফোর্সের অত্যাধুনিক এফ ফিফটিন যুদ্ধবিমানের বহর। এমন রাজকীয় সম্মান সাধারণত হাতে গোনা কয়েকজন রাষ্ট্রপ্রধানের ভাগ্যে জোটে। এই অভ্যর্থনায় জানান দিচ্ছিল পর্দার আড়ালে বড় কিছু ঘটতে চলছে। রিয়াদের জমকালো প্রাসাদে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে বৈঠকের পর সেই ঐতিহাসিক মুহূর্তটি আসে। দুই দেশের মধ্যে স্বাক্ষরিত এক কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি, যে চুক্তিকে বিশ্লেষকরা বলছে মুসলিম বিশ্বের ন্যাটো গঠনের প্রথম ধাপ। এখন প্রশ্ন হলো, কি আছে এই চুক্তিতে যা নিয়ে এত আলোচনা? ডিজিটাল নিউজ টিভির হাতে আসা এই তথ্য অনুযায়ী এই চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারাটি হলো পারস্পরিক প্রতিরক্ষা। অর্থাৎ যদি পাকিস্তান কিংবা সৌদি আরবের মধ্যে কোনো একটি দেশ বাইরের কোনো শত্রু দ্বারা আক্রান্ত হয়, তবে অন্য দেশ সেই আক্রমণকে নিজের উপর আক্রমণ হিসাবে গণ্য করবে এবং সম্মিলিতভাবে তার জবাব দিবে। এই ধারাটি সরাসরি ন্যাটোর বিখ্যাত আর্টিকেল ফাইভ থেকে অনুপ্রাণিত, যেখানে বলা হয়েছে জোটের যে কোনো এক সদস্যের উপর হামলা হলে মনে করা হবে সবার উপর হামলা হয়েছে। এই একটি ধারাই সৌদি পাকিস্তান সম্পর্কে সাধারণ বন্ধুত্ব থেকে সামরিক জোটে রূপান্তরিত করেছে। এর মানে হলো এখন থেকে সৌদি আরবের নিরাপত্তা মানে পাকিস্তানের নিরাপত্তা, আর পাকিস্তানের সার্বভৌমত্ব মানে সৌদি আরবের সার্বভৌমত্ব। বিশ্ব রাজনীতিতে কোনো কিছুই কারণ ছাড়া ঘটে না। তাহলে প্রশ্ন হলো, হঠাৎ কেন এই দেশ দুটি এমন একটি শক্তিশালী সামরিক চুক্তিতে আবদ্ধ হলো? বিশ্লেষকদের মধ্যে এর পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, সৌদি আরবের দৃষ্টিকোণ, আঞ্চলিক প্রতিপক্ষ ইরানকে মোকাবিলা করা এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের থেকে নিজেদের সুরক্ষিত রাখতে সৌদি আরব দীর্ঘদিন ধরেই এ ধরনের এক নির্ভরযোগ্য সামরিক অংশীদার খুঁজছিল।
পাকিস্তান বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর মুসলিম দেশ। তাই পাকিস্তানের নিউক্লিয়ার অ্যামব্রেলা বা পারমাণবিক ছাতার নিচে নিজেদের সুরক্ষিত রাখাটা যদি সৌদি আরবের অন্যতম প্রধান লক্ষ্য। অন্যদিকে পাকিস্তানের জন্য এই চুক্তিটি বিশাল অর্থনৈতিক ও কৌশলগত গুরুত্ব বহন করে। চরম অর্থনৈতিক সংকটে থাকা পাকিস্তান সৌদি আরবের কাছ থেকে বিপুল আর্থিক সহায়তা ও বিনিয়োগের আশা করছে। পাশাপাশি সৌদি আরবের মতো প্রভাবশালী দেশের সাথে সামরিক জোটে আবদ্ধ হওয়া আন্তর্জাতিক অঙ্গনে পাকিস্তানের গুরুত্ব বহুগুণ বাড়িয়ে দেবে। ভারতের ঘুম কেড়ে নিল যে চুক্তি। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তির খবর প্রকাশে আসতেই সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখা গেছে নয়াদিল্লি থেকে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, তারা এই চুক্তির প্রভাব জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ভারতের চিন্তার প্রধান কারণ হল চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সামরিক সক্ষমতা বৃদ্ধি। যদি ভবিষ্যতে ভারতের সাথে পাকিস্তানের কোনো সংঘাত ঘটে, তাহলে এই চুক্তি অনুযায়ী সৌদি আরব কি পাকিস্তানের পক্ষ নিবে? সৌদি আরবের অত্যাধুনিক অস্ত্রভাণ্ডার এবং অর্থনৈতিক চুক্তি কি পাকিস্তানের সমর্থনে ব্যবহৃত হবে? এই প্রশ্নগুলো এখন ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের ভাবিয়ে তুলেছে। তাছাড়াও ভারত যেখানে সৌদি আরবের সাথে নিজেদের সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছিল, সেখানে সৌদি পাকিস্তান এই ঘনিষ্ঠ সামরিক জোট ভারতের জন্য একটি বড় কূটনৈতিক ধাক্কা। এই চুক্তি শুধু আঞ্চলিক রাজনীতিতেই নয়, বরং বিশ্ব রাজনীতিতেও নতুন মেরুকরণের জন্ম দিয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো আমেরিকার নিরাপত্তা। মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় মিত্র সৌদি আরব যখন পাকিস্তানের সাথে এমন একটি চুক্তি করছে, তখন ওয়াশিংটনের পক্ষ থেকে কোনো উল্লেখযোগ্য প্রতিক্রিয়া আসেনি। অনেক বিশ্লেষক মনে করছেন এটি মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব কমে যাওয়ার স্পষ্ট ইঙ্গিত। সৌদি আরব এখন আর শুধু আমেরিকার উপর নির্ভর করে থাকতে চাইছে না, তারা চীন ও রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়নের পাশাপাশি পাকিস্তানের সাথে সামরিক জোট করে নিজেদের নিরাপত্তার জন্য বিকল্প পথ তৈরি করছে। এই চুক্তি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসি এর নিরাপত্তাকে আরও জোরদার করবে, যা চীনের জন্য একটি স্বস্তির খবর। দেখুন, এই চুক্তিটি একটি গেম চেঞ্জার। এটি শুধু দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। শোনা যাচ্ছে তুরস্ক এবং আরও কিছু মুসলিম দেশ ভবিষ্যতে এই ধরনের জোটে আগ্রহী হতে পারে। যদি তাই হয়, তাহলে পশ্চিমা বিশ্বের সামরিক জোট ন্যাটো এর বিপরীতে আমরা একটি শক্তিশালী প্রাচ্যের সামরিক জোট দেখতে পাবো। এর ফলে বিশ্বজুড়ে ক্ষমতার ভারসাম্য বদলে যেতে পারে। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি কি কেবলই দুটি দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক, নাকি এর আড়ালে রয়েছে বিশ্বজুড়ে নতুন কোনো সামরিক জোট গঠনের নীল নকশা? ভারতের উদ্বেগ কি অমূলক, নাকি এটি সত্যি দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য একটি নতুন হুমকি? এই সব প্রশ্নের উত্তর সময় বলে দিবে। কিন্তু একটা কথা নিশ্চিত, বিশ্ব রাজনীতির দাবা খেলায় নতুন চাল দেওয়া হয়ে গেছে। এখন শুধু দেখার পালা প্রতিপক্ষের পরবর্তী পদক্ষেপ কি হয়। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টস বক্সে আমাদের জানাতে ভুলবেন না। বিশ্বের সর্বশেষ সব খবরের গভীর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন ডিজিটাল নিউজ টিভিতে। ধন্যবাদ।